হরে কৃষ্ণ। আজকে নবদ্বীপ ধাম মহিমার দ্বিতীয় পর্বে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মুকম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে শ্রীগুরু দীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ। তো আমরা গত পর্বে আলোচনা করেছিলাম এই নবদ্বীপ ধাম কেন এবং কে এই নবদ্বীপ ধাম সৃষ্টি করেছেন। আমরা জেনেছি এই নবদ্বীপ ধাম শ্রীমতী রাধারানীর ইচ্ছায় এই ধাম প্রকটিত হয়েছে। তো এই যে ধাম, এই ধামটি কোনো সাধারণ কোনো স্থানের মতো নয়। তো এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম স্থান হচ্ছে জহ্নুদ্বীপ। জহ্নুদ্বীপের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে গৌর বঙ্গভূমি বা গৌড়দেশ। বঙ্গভূমির মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে নবদ্বীপ। আর নবদ্বীপের মধ্যে শ্রেষ্ঠতম স্থান হচ্ছে শ্রীধাম মায়াপুর। আর মায়াপুরের কেন্দ্রস্থল হচ্ছে যোগপীঠ। তো এই যে যোগপীঠ বা মায়াপুর, এটি এই নবদ্বীপ মণ্ডলের কেন্দ্রস্থল। এই নবদ্বীপ শব্দের অর্থ হচ্ছে নব মানে নয় আর দ্বীপ মানে দ্বীপ, অর্থাৎ নয়টি দ্বীপের সমাহার হচ্ছে এই নবদ্বীপ মণ্ডল, নবদ্বীপ। এই নবদ্বীপ একটি শহর নয়, নয়টা দ্বীপের সমন্বয়ে এই নবদ্বীপ ধাম বলা হয়।
তো নবদ্বীপের এটি সাধারণ জায়গা নয়, আমি বলেছিলাম আমরা যে ব্রহ্মাণ্ডে রয়েছি এরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মিলে হচ্ছে একটি এই জড়জগৎ। এই জড়জগতের বাহিরে আর একটি জগৎ রয়েছে, সেটিকে বলা হয় চিন্ময় জগৎ। সেই চিন্ময় জগতের আবার ভাগ রয়েছে। প্রথমে বৈকুণ্ঠ, তারপর অযোধ্যা, দ্বারকা, মথুরা এবং গোলক বৃন্দাবন। সেই গোলক বৃন্দাবনে আবার দুটি প্রকোষ্ঠ রয়েছে, একটি বৃন্দাবন আর একটি নবদ্বীপ। তো এই নবদ্বীপ ধাম হচ্ছে সেই গোলক বৃন্দাবনের একটি অংশ। সেই গোলক বৃন্দাবন থেকে এই নবদ্বীপ ধাম এসেছে। তো এই নবদ্বীপের নয়টি দ্বীপ, আমরা নয়টি দ্বীপ সম্বন্ধে জানব। অন্তর্দ্বীপ অর্থাৎ যে গঙ্গার পূর্ব দিকে রয়েছে চারটি দ্বীপ এবং পশ্চিম দিকে রয়েছে পাঁচটি দ্বীপ। গঙ্গার পূর্ব পারে যে <clears throat> পূর্ব দিকে যে চারটি দ্বীপ রয়েছে সেই চারটি দ্বীপ হচ্ছে অন্তর্দ্বীপ, সীমন্ত দ্বীপ, গোদ্রুম দ্বীপ এবং মধ্যদ্বীপ। এবং পশ্চিম দিকে রয়েছে পাঁচটি দ্বীপ, কুলদ্বীপ, মধ্যদ্বীপ, কুলদ্বীপ, জহ্নুদ্বীপ, মদদ্বীপ, রুদ্রদ্বীপ এবং ঋতুদ্বীপ। এই পাঁচটি দ্বীপ আমি আবার ক্লিয়ার করে বলছি। পশ্চিম দিকে রয়েছে কুলদ্বীপ, ঋতুদ্বীপ, জহ্নুদ্বীপ, মদদ্রুম দ্বীপ এবং রুদ্রদ্বীপ। এই নয়টি দ্বীপের আবার নববিধা ভক্তির প্রতীক বা প্রতিভূ। সেই নববিধা ভক্তি কি হচ্ছে? যে অন্তর্দ্বীপ হচ্ছে আত্মনিবেদন বা পূর্ণ শরণাগতির প্রতীক। সীমন্ত দ্বীপ হচ্ছে শ্রবণের প্রতীক। গোদ্রুম দ্বীপ হচ্ছে কীর্তন, মধ্যদ্বীপ হচ্ছে স্মরণদ্বীপ, কুলদ্বীপ হচ্ছে পাদসেবন, ঋতুদ্বীপ হচ্ছে অর্চন, আর জহ্নুদ্বীপ বন্দনম, মধ্যদ্রুম দ্বীপ হচ্ছে দাস্য ভক্তির প্রতীক এবং রুদ্রদ্বীপ হচ্ছে সখ্য সখ্যের প্রতীক বা সখ্য ভক্তির প্রতীক। এই নববিধা ভক্তির 9টি দ্বীপ হচ্ছে তার প্রতীক। এই নবদ্বীপ ধামে দ্বাদশ বন রয়েছে, যেটা আমরা বৃন্দাবনে দ্বাদশ বনের কথা আমরা জেনেছি। এখানেও 9টি বৃন্দাবন দ্বাদশ বন, দ্বাদশ 9টি দ্বীপের মধ্যে দ্বাদশ বন রয়েছে। তো এই আলোচনা অনেক বেশি, যেহেতু আমি শর্ট করে বলবো। তো এই যে আমরা মায়াপুর, আজকে আমরা আলোচনা করব অন্তর্দ্বীপ। কেন এই অন্তর্দ্বীপের নামকরণ করা হলো বা কিভাবে এই নাম হলো? তা আমরা জানি ভগবান কৃষ্ণ যখন তিনি বালক বয়সে তার সখাদের নিয়ে গোচারণে যেতেন, তো একদিন সুবল সখা, সুবল, শ্রীদাম, বলরাম, সুধাম তার গোপসখাদের নিয়ে তারা গোচরণ করছিলেন। তো দুপুরে যখন তারা লাঞ্চ করবেন, মধ্যাহ্নকালীন জলপান করছিলেন, তো তখন উভয় মানে সমস্ত বন্ধুবান্ধব থাকলে কি হয়, বন্ধুবান্ধব থাকলে আমরা একে অপরের খাবার জোর করে খেয়ে নিই, একজনের মুখের খাবার আর একজনে কেড়ে খেয়ে। ঠিক কৃষ্ণ তার গোপসখাদের সাথে এরকমই তারা খেলা করছিলেন, একজনের খাবার আরেকজন জোর করে খাচ্ছিলেন। বিশেষ করে মধুমঙ্গলের দধি ঘোল, ভগবান কৃষ্ণ তার মধুমঙ্গল ঘোল খেয়ে মুখ ফুলিয়েছিল, তখন কৃষ্ণ তার মুখে চাপ দিয়ে তার ঘোল তিনি পান করছিলেন। এরকম যখন খেলাধুলা করছিলেন এইভাবে, তখন ওখান দিয়ে ব্রহ্মা দেখছিলেন যে এই ছোট শিশু কৃষ্ণ, সে ভগবান হয় কি করে, তাকে একটু পরীক্ষা করে দেখা দরকার, আসলে কি সত্যিকারে সে ভগবান কিনা। কারণ ভগবানের মায়ায় বা ভগবান যে কাউকে মোহিত করতে পারে। তো ব্রহ্মার ভিতরে অহংকার হয়েছিল যে কৃষ্ণের ছোট বালক কি করে ভগবান হয়। তো তাই তাকে পরীক্ষা করার জন্য সেই কৃষ্ণের বা নন্দ মহারাজের নবলক্ষ ধেনু গরু ছিল, সেই সমস্ত গাভীদেরকে তিনি অপহরণ করলেন। গোপসখা এবং গোবৎস সকলকেই অপহরণ করে তিনি পাহাড়ের গুহায় লুকিয়ে রেখেছিলেন।
তো ভগবান দেখলেন যে গোপসখা নেই, গাভী নেই, গোবৎস নেই, তো এগুলো কি হলো? তখন তিনি একটু ভেবে চিন্তা করলেন যে তো আর কারো কাজ নয়, তো ব্রহ্মার কাজ। কারণ ব্রহ্মা হচ্ছে এই জগতের সৃষ্টিকর্তা, আর ভগবান হচ্ছেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। তো ভগবান তো অন্তর্যামী, বুঝতে পারলেন যে এ কাজ আর কারো নয়, এ কাজ ব্রহ্মার কাজ। তাই ব্রহ্মাকে তিনি উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য তিনি কি করলেন, তিনি আবার তার শরীর থেকে ঠিক সেম গাভী, গোবৎস এবং গোপবালকদের তিনি সৃষ্টি করলেন। তো ব্রহ্মা এক বছর পরে এসেছেন। ভগবানের এক নিঃশ্বাসে জগৎ সৃষ্টি হয়, আবার এক নিঃশ্বাসে জগৎ ধ্বংস হয়। তো ভগবানের এক মুহূর্ত সময় আর ব্রহ্মার এক বছর। তো ব্রহ্মা এক বছর ঘুরে এসেছেন পরীক্ষা করতে, যে দেখি কৃষ্ণের কি অবস্থা। তো যখন তিনি এসেছেন, দেখছেন যে কৃষ্ণ সেই নবলক্ষ ধেনুই যেরকম সে অপহরণ করেছে সেরকমই রয়েছে, গোপসখাও রয়েছে, সেভাবে খেলাধুলা করছে। তো ব্রহ্মা ভাবছে তাহলে কি এগুলো কি আবার সেখান থেকে বের করে নিয়ে আসলো? গিয়ে দেখে যে না, সে পাহাড়ের গুহায় গিয়েও দেখে যে সেভাবেই সেই যেভাবে গোবৎস রেখে গিয়েছিল, গাভী রেখে গিয়েছিল, গোপ বালকদের রেখে সেভাবেই রয়েছে। তো তখন ব্রহ্মার উপলব্ধি হলো, আমি চরম একটি ভুল করেছি, এ তো সাধারণ কোনো বালক নয়, এ সাক্ষাৎ ভগবান কৃষ্ণ। তখন ভগবানের চরণে তিনি তার অপরাধের জন্য তিনি লুটিয়ে পড়লেন, ক্ষমা চাইলেন, ক্ষমা ভিক্ষা করলেন। ভগবান তাকে ক্ষমা করে দিলেন বটে, কিন্তু তবু ব্রহ্মার মনের ভিতরে সন্দেহ থেকেই গেল যে আমি ভগবানের চরণে অপরাধ করে ফেলেছি। আর তিনি ব্রহ্মা জানতেন যে কৃষ্ণ, ভগবান কৃষ্ণ তিনি এরপরে যে কলিযুগ হবে, সেই কলিযুগে তিনি চৈতন্য মহাপ্রভু রূপে এই নবদ্বীপ ধামে তিনি অবতীর্ণ হবেন। তাই তিনি কি করলেন, তিনি এই নবদ্বীপের এই যোগপীঠে তিনি এখানে এসে চৈতন্য মহাপ্রভুর তিনি ধ্যানস্থ হলেন, তার আরাধনা করতেন, আরাধনা করলেন। তার আরাধনায় সন্তুষ্ট হয়ে চৈতন্য মহাপ্রভু তার গৌরাঙ্গ রূপ নিয়ে তিনি তার সম্মুখে তিনি উপস্থিত হলেন, আবির্ভূত হলেন। তো ভগবানের এই মহাপ্রভুর এই অপরূপ দর্শন তার দিব্য জ্যোতি, তার দিব্য দেহ দর্শন করে ব্রহ্মা তার চরণে ভুলণ্ঠিত হয়ে পড়লেন এবং তার কাছে ক্ষমা চাইলেন, প্রভু আমি অনেক ভুল করেছি, যদিও তুমি ক্ষমা করে দিয়েছো, কিন্তু আমি আমার মনকে আমি সান্ত্বনা দিতে পারছি না যে আমি মোহগ্রস্ত হয়ে পড়েছিলাম। কারণ ভগবানের মায়ার কাছে সকলেই আমরা অসহায়। তো ব্রহ্মাও ঠিক সেরকম অসহায় পড়েছিলেন। তো তখন মহাপ্রভু বললেন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে বর মাগো। তখন ব্রহ্মা বললেন, প্রভু আমি তোমার চরণে যে অপরাধ করেছি, আমার খুব অহংকার হয়েছিল, তো আমার ইচ্ছা এই কলিযুগে আমি তোমার এই লীলায় আমি অংশগ্রহণ করতে চাই এবং তুমি আমাকে এমন একটা বংশে আমাকে জন্ম দাও যেন আমার ভিতরে কখনো যখন অহংকার না হয়, আমার এমন একটা নিচু বংশে আমার জন্ম দাও। আর তুমি এই যে কলিযুগে তুমি অবতীর্ণ হবে, তুমি কি লীলা করবে বা কি কি ইচ্ছা তোমার, সেই ইচ্ছা আমি জানতে চাই তোমার, এবং সেই লীলায় আমি অংশগ্রহণ করতে চাই। তখন ভগবান বললেন, তথাস্তু। তো আমি এখানে এসে আমি ভক্তি প্রচার করব, এই অধপতিত জীবদেরকে উদ্ধার করব, উদ্ধারের জন্য আমি অবতীর্ণ হব। তুমি আমার সেই লীলায় তুমি অংশগ্রহণ করবে। তুমি যবন বংশে, যবন অর্থাৎ মুসলিম ঘরে তোমার জন্ম হবে এবং তুমি সেখান থেকে 3 লক্ষ নাম জপ করবে। এইভাবে তুমি এই জগতে তুমি মানে তুমি মুসলিম হয়েও তুমি নামের আচার্য হবে এই জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য। যেই হরির নাম বা আমার এই দিব্য নাম যে কেউ গ্রহণ করতে পারে, ধনী গরিব উঁচু নিচু চণ্ডাল অচণ্ডাল, দীক্ষিত অদীক্ষিত, নিরামিষাশী আমিষাশী সকলেই আমার এই নামের সাথে যুক্ত হতে পারে। তো তাই ভগবান চৈতন্য মহাপ্রভু তার হৃদয়ের কথা ব্রহ্মার কাছে প্রকাশ করেছিলেন এবং ব্রহ্মার হৃদয়ের কথা মহাপ্রভুর কাছে ব্রহ্মা প্রকাশ করেছিলেন, অন্তরের কথা। তাই দুইজনের এই অন্তরের এই কথা এখানে প্রকাশ হয়েছে, সেজন্যে এই ধামের নাম হলো অন্তর্দ্বীপ। অর্থাৎ অন্তরের কথা প্রকাশ করেছিলেন বলেই এই দ্বীপের নাম হলো অন্তর্দ্বীপ। তো শুধু ভক্তবৃন্দ, আজকে আমরা এই অন্তর্দ্বীপের কেন নাম হলো সেই সম্বন্ধে আমরা জানলাম এবং এর কিছুটা মাহাত্ম্য আমরা আবার পরে অবশ্য আলোচনা করব। তবে আমরা নয়টা দ্বীপের নাম কেন নয়টি দ্বীপ হলো সেই বিষয়ে আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।